প্রিভিয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ যারা নতুন ভোটার হবেন এবং 2025 সালে যারা ভোটার হালনাগাদ করবেন, পূর্বে যারা ভোটার হতে পারেননি তাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আপনি সম্পূর্ণ প্রসেসটি দেখতে পারবেন যে কিভাবে আপনি ভোটার হবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে ফর্ম পূরণ করবেন এবং কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে, কি কি পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল ভিডিওতে। যে 5 জানুয়ারি 2025 তারিখে চিঠিটি প্রকাশিত হয়েছে, সেখানে বলা আছে যে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025-এ ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ নিবন্ধন কার্যক্রমের সময়সূচি। অর্থাৎ নতুন যারা ভোটার হতে পারেননি, নতুন যারা ভোটার হবেন তাদের ভোটার কার্যক্রম শুরু হবে 20 জানুয়ারি 2025 তারিখ হতে 2 সপ্তাহ পর্যন্ত অথবা শুরুর তারিখ পরবর্তী 2 সপ্তাহ, অর্থাৎ আগামী জানুয়ারি মাসের 20 তারিখে এই ভোটার হালনাগাদ শুরু হবে। এবং যারা এই ভোটার হতে পারবেন তাদের বয়স হতে হবে 2008 সালের 1 জানুয়ারি অথবা তার পূর্বে যাদের জন্ম, অর্থাৎ যাদের জন্ম 2008 সালের 1 জানুয়ারির পূর্বে তারাই শুধুমাত্র ভোটার হতে পারবেন। এছাড়া যারা বাদ পড়েছেন পূর্বে তারা ভোটার হতে পারবেন। তো এখানে বলা আছে যে 20 জানুয়ারি 2025 হতে 3 ফেব্রুয়ারি পর্যন্ত এই হালনাগাদ চলবে এবং আপনার বাড়ি বাড়ি গিয়ে এই তথ্য সংগ্রহ করবে। তো এই তথ্য সংগ্রহ করার জন্য অথবা নতুন ভোটার হতে হলে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রেডি রাখতে হবে, না হলে কিন্তু আপনি অনেক সমস্যা পড়ে যাবেন। এবং আপনি তো জানেন অবশ্যই যে ভোটারে যদি ভুল হয় সেগুলো সংশোধন করা অনেক কষ্টসাধ্য ব্যাপার এবং অনেক ঝামেলা পোহাতে হয়। তো আপনি যদি সচেতন থাকেন অথবা সতর্ক থাকেন তাহলে শুরুতেই আপনি তথ্যগুলো রেডি রাখুন। আজকে হলো 15 তারিখ, এখনো 5 দিন আছে, আপনি এর মধ্যে আপনি এই তথ্যগুলো সংগ্রহ রাখতে পারেন। তো আমাদের তথ্য হালনাগাদ শুরু হবে 20 তারিখ থেকে ফেব্রুয়ারির 3 তারিখ পর্যন্ত। এর ভিতরে আপনি এই কাজগুলো রেডি রাখবেন এবং আপনার এই ভোটার হওয়ার জন্য যে তথ্যগুলো আপনাকে রেডি রাখতে হবে সেগুলো হলো যে প্রথমত হয়েছে 17 ডিজিটের অনলাইন ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ, অর্থাৎ আপনাকে জন্ম নিবন্ধন কপি সংগ্রহ করতে হবে এবং ইংলিশ বাংলা অনলাইন কপি। এরপরে পিতা মাতা, ভাই বোন, চাচা ফুফু জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ যাদের বাবা মা আছে তাদের ভোটার আইডি কার্ড অবশ্যই লাগবে, তার সাথে মিল রেখে আপনি করবেন। যদি কারো ভোটার আইডি কার্ডে জন্ম নিবন্ধনে ভুল থাকে তো সেটি সংশোধন করবেন। এবং যারা বিবাহিত তাদের জন্য বিবাহ নিকাহনামা কপি, স্বামী স্ত্রী জাতীয় পরিচয়পত্রের কপি, অর্থাৎ যারা বিবাহিত যদি স্ত্রী হন তাহলে স্বামীর ভোটার আইডি কার্ড লাগবে এবং স্বামী হলে স্ত্রীর ভোটার আইডি কার্ড লাগবে। এছাড়াও নিকাহনামার কপি লাগবে। সিটি কর্পোরেশনের মধ্যেও যারা আছেন তাদের নাগরিকত্ব সনদ লাগবে এবং ছবিযুক্ত প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে।
আর যারা শিক্ষিত আছেন, এটা প্রযোজ্য ক্ষেত্রে হয়তো অনেকে শিক্ষিত না বা পড়াশোনা করছেন না, যারা পড়াশোনা করছেন তারা অবশ্যই সার্টিফিকেটের সাথে মিলিয়ে নাম দিবেন। এরপর যারা স্থায়ী হলে জমির খতিয়ানের কপি, হোল্ডিং ট্যাক্সের কপি, ভূমি খাজনা রসিদের কপি, পুরনো বিদ্যুৎ বিলের কপি, যে আপনার এর ভিতরে যে কোনো একটি সংগ্রহ রাখতে হবে। যাদের বিদ্যুৎ বিল আছে, অর্থাৎ বাড়িতে আপনার নামে না থাকলে আপনার বাবা মা অথবা পরিবারের কারো নামে যদি বিদ্যুৎ বিল থাকে সেই তথ্যটি আপনি সংগ্রহে রাখবেন। অস্থায়ীদের ক্ষেত্রে বাড়ি ভাড়ার রসিদ, যারা ভাড়া থাকেন বা দূরে কোথাও ভোটার হতে চান তাদের বাড়ি ভাড়ার রসিদ লাগবে, ভাড়ার চুক্তিপত্র, বাড়িওয়ালার ফোন নাম্বার সহ এনআইডি কপি, এই তথ্যগুলো আপনি সংগ্রহ রাখবেন। এরপর হচ্ছে পাসপোর্টের কপি, প্রবাসীদের ক্ষেত্রে ভিসা কপি, টিকিট কপি। পিতামাতার মৃত্যু হলে অনলাইন মৃত্যু সনদ, ওয়ারিশ সনদ, অর্থাৎ যাদের বাবা মা নাই তারা অবশ্যই মৃত্যু সনদ সংগ্রহে রাখবেন, যদি সেটাও না থাকে ওয়ারিশ সনদ সংগ্রহে রাখবেন। এই তথ্যগুলো আপনাকে নতুন ভোটার হতে হলে তথ্যগুলো প্রয়োজন হবে। এছাড়া আপনার পরবর্তীতে যেটা বলা আছে, নিবন্ধনের কেন্দ্রে বায়োমেট্রিক গ্রহণ, অর্থাৎ 3 তারিখের পর আপনি 5 থেকে 11 তারিখ পর্যন্ত হবে বায়োমেট্রিক ছবি তোলার কার্যক্রম। তো এই কাজটিও আপনি যদি সঠিকভাবে করতে পারেন পরবর্তী ধাপে যাবেন। এর পরবর্তী কাজ আপনাদের যারা ভোটার হালনাগাদ করবে তাদের, এই কাজটি আপনাদের না, এটা আপনি টেনশন না করলেও চলবে। তো আপনি কিভাবে ফর্ম পূরণ করবেন, তো চলুন দেখে আসি সেটি। এটি হলো ভোটার ফর্ম, যে আপনাকে দ্বারা এটা পূরণ করতে হবে। প্রথমে আছে ভোটার এলাকার নম্বর। আপনি যে ভোটার এলাকায় বসবাস করছেন ওই এলাকার একটা নম্বর আছে, তো আপনি সেটা অবশ্যই সংগ্রহ করবেন। এবার হচ্ছে ভোটার এলাকার নাম, কোন এলাকায় আপনি ভোটার হতে চান সেই এলাকার নাম রাখবেন। এর পরবর্তীতে আছে আপনার যে বাংলায় নাম পূরণ করতে হবে। আপনি সার্টিফিকেট অনুযায়ী অথবা বাবা মার সার্টিফিকেট অনুযায়ী আপনি নাম দিবেন এখানে, যাতে পরবর্তী সমস্যা না হয়, এবং জন্ম নিবন্ধন অনুযায়ী যদি ভুল থাকে আপনি সেগুলো কারেকশন করে নেবেন। এরপরে আপনার 2 নম্বরে পূরণ, 3 নম্বরে পূরণ করতে হবে ইংরেজিতে ক্যাপিটাল লেটারে অবশ্যই এটা পূরণ করবেন। পিতার নাম বাংলায় এখানে পূরণ করবেন আপনার বাবার ভোটার আইডি কার্ড অনুযায়ী অথবা আপনার সার্টিফিকেট অনুযায়ী। পরবর্তীতে লাগবে পিতার এনআইডি নম্বর, যদি না থাকে সেক্ষেত্রে আপনার প্রযোজ্য নয় দিয়ে দেবেন, থাকলে দিয়ে দেবেন। যদি বাবা মৃত্যু হয় তাহলে আপনি মৃত্যুর সালটা উল্লেখ করে দিবেন। মাতার নাম এখানে দিবেন আপনার মাতার ভোটার আইডি কার্ড অনুযায়ী অথবা আপনার সার্টিফিকেট অনুযায়ী। যদি কোনোটা আপনার গরমিল থাকে তাহলে আপনি এই স্বল্প সময়ের মধ্যে সংশোধন করে নেবেন। আর যদি সংশোধন করতে নাও পারেন আপনি ভবিষ্যতে যেভাবে দিতে চান সার্টিফিকেট যাদের আছে সেভাবে দেবেন অথবা বাবা মার তথ্য অনুযায়ী দিবেন।
পরবর্তীতে বাবা মার এনআইডি কার্ড, মায়ের এনআইডি কার্ডের নম্বর দেবেন, যদি না থাকে তাহলে দরকার নাই। এরপরে যারা বিবাহিত আছেন তারা স্ত্রী হলে স্বামীর নাম লিখবেন এই ঘরে এবং স্বামী হলে স্ত্রীর নাম এখানে লিখতে হবে। যদি স্বামী স্ত্রী দুইজনের ভোটার আইডি কার্ড একজনের থাকে তাহলে সেটা এখানে দিবেন, যদি স্ত্রীর হয় স্ত্রী দিবেন, স্বামীর থাকলে স্বামীর দিবেন। যদি স্বামী স্ত্রী মৃত্যু থাকে একজন যে কোনো, তাহলে তার সালটা এখানে উল্লেখ করে দিবেন। এরপরে 17 অঙ্কের জন্ম নিবন্ধন, এটি অবশ্যই গুরুত্বপূর্ণ যে আপনার জন্ম নিবন্ধন অনলাইন এবং 17 ডিজিটের হতে হবে, এর কম হলে হবে না। তো আপনি এখানে সেই ঘরটি পূরণ করবেন। জন্ম নিবন্ধনের জন্ম তারিখ অনুযায়ী এখানে লিখতে হবে। যদি এর ভিতর কোনোটা ভুল হয় কিন্তু ভবিষ্যতে আপনি অনেক ঝামেলায় পড়ে যাবেন। জন্মস্থান জেলা, আপনি স্থায়ী ঠিকানা যেখানে আপনি জন্মগ্রহণ করছেন সে জেলার নামটি লিখবেন। এরপরে লিঙ্গ পুরুষ মহিলা যেটি হয়, বিবাহিত হলে বিবাহিত, বা এই ক্রাইটেরিয়ার মধ্যে আপনি যেটার ভিতরে আছেন সেটাই আপনি সিলেক্ট করবেন। শিক্ষাগত যোগ্যতা, যদি আপনার শিক্ষিত হয়ে থাকেন তাহলে সেটা এখানে লিখবেন, যাদের নাই তাদের দরকার নাই। আপনি পেশা লিখবেন এই করে। তারপর অসামঞ্জস্য প্রতিবন্ধী প্রকৃতি, যদি কেউ মানে প্রতিবন্ধী অথবা কোনো অসামর্থতা থাকে তাহলে এখানে টিক দিবেন। দৃষ্টি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, অন্যান্য যেটা আছে সেটা আপনি ক্লিক করবেন, যদি না থাকে দরকার নেই। দৃশ্যমান শনাক্তকরণ চিহ্ন, অর্থাৎ আপনার শরীরের ফেজে যদি কোনো দাগ থাকে তো সেই দাগটি এখানে উল্লেখ করবেন। রক্তের গ্রুপ, এটা অনেকের হয়তো জানেন না, এই অল্প সময়ের মধ্যে সেটি সিলেক্ট করে নেবেন যে আপনার ব্লাড গ্রুপ কি আছে। পিতা মাতা স্বামী স্ত্রী 2007 এর পর মৃত্যুবরণ করে থাকলে ফর্ম 12 পূরণ করতে হবে। অর্থাৎ যদি আপনার বাবা মা কেউ মৃত্যুবরণ করে থাকে তাহলে ফর্ম 12 পূরণ করতে হবে। এরপর নিবন্ধন স্লিপ ফর্ম 5 বিডি 12 ঘ দ্রষ্টব্য, ভোটার এলাকার নাম লিখবেন, তারপরে এখানে আপনার নাম লিখবেন, নিবন্ধন কেন্দ্র লিখবেন, উপস্থিতির তারিখ ও সময় লিখবেন, তথ্য সংগ্রহকারী স্বাক্ষর তারিখ, এটি যারা আপনার কাছে যাবে তারা এটা পূরণ করে নেবে। পরবর্তীতে আছে আপনার বর্তমান ঠিকানা, যে বর্তমান ঠিকানা আপনি কোন ঠিকানায় বসবাস করতেছেন, যদি আপনি বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা একই দিন সেটাও দিতে পারেন, যদি আপনি অন্য কোথাও ভোটার হতে চান সেটা এখানে লিখবেন। বিভাগ, জেলা, উপজেলা, সিটি কর্পোরেশন হলে সেটা লিখবেন, ওয়ার্ড নাম্বার লিখবেন, মৌজা লিখবেন, মহল্লা নাম, যে এটা আপনার ঘরে একটা নাম্বার দেওয়া হয় সেটা থেকে আপনি সংগ্রহ করে নেবেন।
পরবর্তী বাসা হোল্ডিং নং, ডাকঘর, পোস্ট কোড এগুলো আপনার জানা আছে। তারপরে আপনি কোন এলাকায় বসবাস করেন, পল্লী, পৌরসভা, শহর, এটি সিলেক্ট করে টিক করে দিবেন। স্থায়ী ঠিকানা যদি দুইটা একই থাকে একই লিখে দেবেন, না থাকলে আপনি যদি স্থায়ী ঠিকানা একটা, বর্তমান ঠিকানা আরেকটা থাকে তাহলে দুইটা আলাদাভাবে লিখবেন। টিন সার্টিফিকেট প্রযোজ্য ক্ষেত্রে যদি কারো থাকে দিবেন, না থাকলে দরকার নাই। ড্রাইভিং লাইসেন্স যদি থাকে দিবেন, না থাকলে দরকার নাই। পাসপোর্ট যদি থাকে দিবেন, না থাকলে দরকার নাই। টেলিফোন নম্বর নাই, তবে মোবাইল নাম্বারটা তো অবশ্যই আছে। তো মোবাইল নাম্বারটা আপনার অবশ্যই আছে, আপনার মোবাইল নাম্বারের ঘরে মোবাইল নাম্বার লিখে দিবেন। এরপর ধর্ম সিলেক্ট করে দিবেন, আপনি যে ধর্মের হন। বাদ পড়া ভোটারের ক্ষেত্রে যারা মনে করেন পূর্বে ভোটার হতে পারেননি, তো এই সুযোগে এবারে আপনি ভোটার হতে পারবেন এবং আপনি কেন ভোটার হতে পারেননি তার সুনির্দিষ্ট একটি ব্যাখ্যা এখানে লিখবেন। আবেদনকারী প্রত্যয়ন, আপনি এখানে এই মর্মে প্রত্যয়ন করতেছেন যে নাগরিক এই ফর্মে বর্ণিত তথ্যাদি আমার জ্ঞান ও বিশ্বাস মতে সম্পূর্ণ সত্য। আপনি যে তথ্যগুলো দিয়েছেন সেগুলো সম্পূর্ণ সত্য হলে সেই সত্য তথ্যগুলোই দেবেন এবং আপনার এখানে একটা স্বাক্ষর দেবেন। পরবর্তী শনাক্তকারীর এনআইডি নং, শনাক্তকারী বলতে আপনি চেয়ারম্যান হতে পারে অথবা মেম্বার হতে পারে, যে কোনো একজন ব্যক্তির এখানে এনআইডি নম্বর দিতে হবে এবং তার স্বাক্ষর নিতে হবে এখান থেকে। তথ্য সংগ্রহকারী যে তথ্য সংগ্রহ করছে তার ভোটার আইডি নাম্বার এখানে দেবে এবং সে স্বাক্ষর দেবে। Supervisor NID number, supervisor NID নাম্বারটা এখানে দেবে এবং তার সে স্বাক্ষর দেবে। যাচাইকারীর নাম, যে একজন তথ্য সংগ্রহ করলো এবং আরেকজনের তথ্য যাচাই করবে যে সব তথ্যগুলো সঠিক আছে কিনা, তো তার এনআইডি নাম্বার এখানে দিতে হবে। এই কাজগুলো আপনার না। আবেদনকারীর ছবি, আঙ্গুলের ছাপ, স্বাক্ষর রেজিস্ট্রেশনের ক্ষেত্রে প্রদান করতে হবে। আবেদনকারীর প্রত্যয়ন কম্পিউটারে আমার সকল ডাটার সঠিক এন্ট্রি নিশ্চিত করলাম, এই মর্মে সে একটা স্বাক্ষর দেবে। ডাটা এন্ট্রি অপারেটর, এই কাজগুলো আপনার না, এগুলো তারা করে নিবে, এগুলো আপনার পূরণ না করলেও চলবে। রেজিস্ট্রিকৃত সহকারী রেজিস্ট্রি কর্মকর্তা স্বাক্ষর, এটা তাদের ব্যাপার, আপনার দরকার নেই। তো এই হলো নতুন ভোটার হওয়ার জন্য তথ্যগুলো। আশা করি এই তথ্যগুলো খুব সঠিকভাবে দিবেন। যদি ভুল হয় তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাকে অনেক ঝামেলা সইতে হবে এবং এই তথ্যগুলো সংশোধন করা কিন্তু অনেক ঝামেলার বিষয়। সেক্ষেত্রে আপনি সব তথ্যগুলো এখনই রেডি করে রাখুন এবং সব যাচাই বাছাই করে সুন্দরভাবে তথ্যগুলো দিন, যাতে ভবিষ্যতে আপনাকে কোনো সমস্যায় পড়তে হয় না।